আরে বা, হ্যাঁ, কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, আসলেই মন কেড়েছে। ওই যে মা বাবার দোয়া স্পেশাল চটপটি ও ফুচকাই।
মা বাবার দোয়া স্পেশাল চটপটি ফুচকা হাউজ, যার প্রোপাইটর মোহাম্মদ আকরাম হুসাইন। স্থান রামভদ্রপুর কালীবাড়ি বাজার, মুক্তাগাছা, ময়মনসিংহ।
হ্যাঁ, মা বাবার দোয়া স্পেশাল চটপটি ফুচকা হাউজের পক্ষ থেকে পথযাত্রী পথচারী ভাই বোনদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছার স্বাগতম, স্বাগতম। মা বাবার দোয়া স্পেশাল চটপটি ফুচকা হাউজে পাবেন সুস্বাদু ঝালমুড়ি, ফুচকা
চটপটি ও নুডলস। একবার খেলে যা বারবার খেতে মন চাই ছোট বড় সকলের। মনে রাখবেন, চটপটি তৈরি করা হয় ডিম, কাঁচা ঝাল, তেঁতুলের টক দিয়ে। ফুচকা তৈরি করা হয় সিদ্ধ আলু, ঝাল টক, মিষ্টি টক ও ডিম দিয়ে।
এছাড়াও ঝালমুড়ির ভিতরে দেওয়া হয় ছোলা বুট, বোম্বাই মরিচের ঝাল, চানাচুর ও বাজারের উন্নত মানের বাছাইকৃত মশলা দিয়ে তৈরি করা হয় আমাদের সুস্বাদু ঝালমুড়ি।
তাই তো আর দেরি না করে আপনাদের মন পছন্দের চটপটি ফুচকা, ঝালমুড়ি, নুডলস খেতে চলে আসুন আমাদের প্রচার লক্ষ্য করে।
হ্যাঁ, একবার খেলে যা বারবার খেতে চাই ছোট বড় সবার। বড়রা শুধু খাই খাই, ছোটরা বলে আরও দাও চাই। আরে বা, ওই যে সেই বিখ্যাত মা বাবার দোয়া স্পেশাল চটপটি ফুচকা হাউজে চলে আসুন, ফুচকা হাউজে চলে আসুন, যার প্রোপাইটার মোহাম্মদ আকরাম হোসাইন। স্থান রামভদ্রপুর কালীবাড়ি বাজার, মুক্তাগাছা, ময়মনসিংহ।
হ্যাঁ, এই যে ভাই, এই যে বন্ধু, পথচারী সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, মনে রাখবেন মা বাবার দোয়া স্পেশাল চটপটি ফুচকা হাউজে পাচ্ছেন মজাদার সুস্বাদু ঝালমুড়ি, চটপটি, ফুচকা ও নুডলস, যা মনোরম সুন্দর পরিবেশে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়। একবার খেলে যা বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের। আপনার ছোট্ট সোনামণিদের নিত্যদিনের বায়না। তাই তো আর দেরি না করে আমাদের প্রচার লক্ষ্য করে আসুন আর মজাদার সুস্বাদু ঝালমুড়ি, চটপটি, ফুচকা ও নুডলস খান।
হ্যাঁ, আপনি খান আপনার বাসা বাড়িতে প্রিয়জন কিংবা বাবা মা, ছোট ভাই বোনেদের জন্য নিয়ে যান। মনে রাখবেন, আমাদের কাছ থেকে চটপটি ফুচকা ও ঝালমুড়ি পার্সেল করে নিয়ে যেতে পারবেন। তাহলে আর দেরি নয়, আসুন আমাদের প্রচার লক্ষ্য করে।
প্রচার লক্ষ্য করে।
মা বাবার দোয়া স্পেশাল চটপটি ফুচকা হাউজ, যার proprietor Mohammad Akram Hussain, mobile number 01777340182। স্থান রামভদ্রপুর কালীবাড়ি বাজার, মুক্তাগাছা, ময়মনসিংহ।